হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি সবার জন্য। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। মালয়েশিয়াতে যারা প্রবাসী আছেন, তারা অবৈধ প্রবাসী আছেন, তারা রিকালিব্রেশন প্ল্যানের আন্ডারে বৈধ হতে যাচ্ছেন। তারা মালয়েশিয়ান সরকার একটা খুবই একটা সুযোগ দিয়েছেন। যারা আমি 12-13 বছর ধরে মালয়েশিয়াতে অবস্থান করছি, এরকম সুযোগ আমি কোনো জায়গায় দেখিও নাই যে এত সুন্দর একটা সুযোগ, যারা এজেন্ট ছাড়া, এজেন্ট বাদ দিয়ে ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে বৈধ হওয়ার জন্য সুযোগ করে দিয়েছে। এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। যারা মালয়েশিয়াতে বৈধ আছেন এবং অবৈধ আছেন, যারা বৈধ আছেন তারা তো বৈধ আছেন, যারা অবৈধ হওয়ার চেষ্টা করবেন না। যারা অবৈধ আছেন, হাজার হাজার প্রবাসী অবৈধ আছে, তারা ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে কিভাবে বৈধ হবেন সেই সম্পর্কে আমি কিছু আমার আগেকার ভিডিওতেও আমার তথ্য দেওয়া আছে। তারপরে আপনি ভিডিওটা আগেকার ভিডিও দেখে আসতে পারেন এবং যে কোনো জায়গায় আপনি তদন্ত নিয়ে দেখেন যে কোন কোম্পানিতে লোক নিচ্ছে, কোন কোম্পানিতে নিচ্ছে না, কীভাবে নিচ্ছে, সব কিছু আপনি জেনে শুনে আপনি যে কোনো কোম্পানিতে আপনি বৈধ হতে পারবেন। যে কোনো সমস্যার মধ্যে আপনি কোনো বর্তমান অবস্থায় মালয়েশিয়াতে যতদিনই বসবাস করেন, আপনি দেখবেন যে যে কোনো সমস্যায় পড়েন, আপনি যে কোনো সমস্যার মধ্যে হেল্প পাবেন। আপনি যে কোনো জিনিস আপনি পারেন না, বুঝেন না, বুঝতেছেন না, তাহলে মালয়েশিয়াতে ইন্টারনেটের দাম কিন্তু মালয়েশিয়া খুবই কম অন্য অন্য রাষ্ট্রের সাথে। কিন্তু আপনি এই ইন্টারনেটে হয়তো ইউটিউবে আপনি সার্চ দেবেন, আমি এই জিনিসটা বুঝতেছি না, তাহলে কীভাবে বুঝবো, তো সেই সম্পর্কে আপনি লিখে ইউটিউবে সার্চ দেবেন, দেখবেন যে ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে। আপনি কি করতে চান সে সম্পর্কে আপনি লিখে আপনি সার্চ দেন যে আমি অন্য একটা কোম্পানির মাধ্যমে বৈধ হতে চাই, তাহলে কিভাবে বৈধ হব, তাই এ লিখে আপনি যদি সার্চ দেন তাহলেও আপনার ভিডিও পেয়ে যাবেন। ওই ভিডিও শুনে তারপরে আপনি কিভাবে বৈধ হবেন সেই সম্পর্কে আপনি বুঝতে পারবেন, আপনার নলেজে আইসা যাবে। যে কোনো জিনিস আপনি জানেন না, আপনি ইউটিউবে সার্চ করেন, সার্চ করার পরে দেখবেন যে অটোমেটিক আইসা পড়ছে। এই কারণে আপনি যে জিনিস বুঝেন না সরাসরি ইউটিউবে সার্চ করে দেখেন। আপনি কারো কাছে বলার দরকার নেই, কারো কাছে যাওয়ার দরকার নেই, আপনি সরাসরি ইউটিউবে সার্চ করেন, দেখবেন যে অলরেডি আসার পরে আপনি ওটা শুনেন, বিস্তারিত কি বলে আপনি মন দিয়ে শুনতে হবে। আপনি যদি একটু শুনেন আর একটু যদি মাঝখানে বাদ দেওয়া আরেকটু শেষের টুকটা শুনেন তাহলে হবে না, কিন্তু পুরোটাই শুনতে হবে। এই কারণে আমি বলি যে মানুষের কথা কান দেওয়ার দরকার নাই। আপনি যদি অবৈধ হয়ে থাকেন, অনেক কোম্পানিতে লোক নিচ্ছে, সে কোম্পানিতে যে আপনি জয়েন করে সে কোম্পানির মাধ্যমে রিকালিব্রেশন পুলাংয়ের আন্ডারে আপনি বৈধ হতে পারবেন এবং কোম্পানির মাধ্যমে থাকতে পারবেন, কোম্পানির মাধ্যমে সব কিছু করতে পারবেন। এই মালয়েশিয়ান সরকারে খুব সুযোগ সুবিধা দিয়েছে। আর অন্য কোনো বছরে এরকম সুযোগ সুবিধা দেয় নাই যে এজেন্ট বাদ দিয়ে ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে দিয়ে দিছে। এরকম সুযোগ আমি আর কখনো দেখিনি। এই সুযোগটা আপনারা সবাই ব্যবহার করবেন।
আর বেশি বেশি মালয়েশিয়ান সরকারকে আপনারা ধন্যবাদ দিবেন, যারা এইরকম সুযোগ করে দেওয়ার জন্য প্রবাসীকে, অবৈধ প্রবাসীকে এরকম সুযোগ করে দেওয়ার জন্য মালয়েশিয়ান সরকারকে আপনারা সবাই ধন্যবাদ দিবেন। আমি অলরেডি দিয়ে রাখি সবসময় যে এরকম সুযোগ আর কোনো দেশে দিয়ে থাকে না, কিন্তু মালয়েশিয়াতে দিয়ে থাকে। দেখা যায় যে প্রতি 5 বছর 6 বছর পর পরে একটা করে সুযোগ দিয়ে থাকে। সেই সুযোগটা আমরা ব্যবহার করি না, আমরা ব্যবহার করতে হবে। কেন? আমরা মালয়েশিয়াতে থাকতে আমরা অবৈধ থাকতে চাই না, আমরা সব বৈধ হয়ে থাকতে চাই। আমরা বৈধ থাকবো আর কাজ করব কোম্পানিতে, আর যে টাকা ইনকাম করব সেই টাকা আমরা দেশে পাঠাবো, আমার ফ্যামিলি ভালোভাবে থাকবে, ভালোভাবে চলবে, এটাই আশা করি সবাই। আর যেহেতু যারা প্রবাসী আছেন, যারা অনেক কষ্টেতেও আছেন, তারাও এই যারা কষ্টে আছেন তারা ইতালি যারা অবৈধ আছেন, কষ্টের মধ্যে আছেন, তারা ইদানিং যে সুযোগটা দিয়েছে এই সুযোগটা আপনারা কাজে লাগান। এই সুযোগটা কাজে লাগান। আপনি যেখানে বসে আছেন ওখান থেকে আপনি উঠে দাঁড়ায়া আপনি দেখেন কোন জায়গায় লোক নিচ্ছে, কোন জায়গায় নিচ্ছে না, আপনি সব জায়গায় খোঁজখবর নেন যে হয়তো আমি বৈধ অবৈধ, আমার কোনো কাগজপাতি নেই, আমি কোনো জায়গায় যাইতে পারি না, আমার কোনো সব সমস্যা, আমি রাস্তাঘাটে বাড়িতে পারি না, আমি চিনি না কোন জায়গায় যাব, এরকম এই করবেন না। যে কোনো প্রবাসীকে আপনি জিজ্ঞেস করেন যে কোন জায়গায় এরকম লোক নিচ্ছে, কোম্পানিতে লোক নিচ্ছে, সব কিছু তারা বলে দিবে। যে কোনো মানুষের কাছে বলে দিবে যে হয়তো একজন একজনকে সহযোগিতা করবে, অথবা নাম্বার দিয়ে রাখবেন বাঙালির কাছে, যে কোনো কোম্পানিতে যদি লোক নেয় তাহলে আমি বৈধ হতে চাই, কোম্পানিতে কাজ করতে চাই, এরকম হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবেন, মেসেঞ্জারের নাম্বার দিয়ে রাখবেন। সবচেয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার মালয়েশিয়া ভালো, মালয়েশিয়া সবসময় হোয়াটসঅ্যাপটা ইউজ করা হয় বেশি। বাংলাদেশে যেরকম ইমো ব্যবহার করে, হোয়াটসঅ্যাপ মানুষে অল্প ব্যবহার করে, কিন্তু ব্যবহার করে অল্প মানুষে, কিন্তু ইমোটা বেশি পরে ব্যবহার করে বেশি বাংলাদেশের মানুষ। আর মালয়েশিয়াতে সবচেয়ে হোয়াটসঅ্যাপটা ব্যবহার করে সবাই, আমি নিজেও ব্যবহার করি, সবাই ব্যবহার করে। হোয়াটসঅ্যাপের চলটাই হলো মালয়েশিয়ায় সবচেয়ে বেশি। ইমো কী জিনিস এটা মালয়েশিয়ার লোকের বুঝেই না যে ইমোটা কী। মানে ইমো তো আমরা বাঙালির হয়ে আমরা বাংলাদেশি জানি যে ইমো কী, এটা আমার বাংলাদেশের একটা সফটওয়্যার, সমস্যা নেই। আর যারা অবৈধ আছেন তারা রিক্যালিব্রেশন প্ল্যানের আন্ডারে আপনারা বৈধ হয়ে যান। আর এরকম সুযোগ আসবে না। আর মাত্র 6 মাস টাইম আছে, জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত সময় দেওয়া হয়েছে, জুন মাসের 30 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এই 6 মাসের ভিতরে, আগামী 6 মাসের ভিতরে আপনি যে কোনো জায়গায় যে কোনো কোম্পানির মাধ্যমে রিক্যালিব্রেশন প্ল্যানের আন্ডারে বৈধ হয়ে যান। আর আমি ভিডিওটা বেশি লম্বা করতে চাই না। আর মালয়েশিয়া সরকারকে অনেক অনেক ধন্যবাদ এরকম সুযোগ করে দেওয়ার জন্য। আমি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি ভিডিওটা আরও লম্বা করতে চাই না। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা নতুন চ্যানেল, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনাদের শেয়ারের কারণে আরেক যে কোনো একটা ভাইয়ের উপকার হয়, এরকম শেয়ার করবেন। আর চ্যানেলটা সবসময় যে কেউ যদি ভিডিওটা দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব রেখে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।